একান্নবর্তী কনসেপ্ট বাঙালিকে আবার হলের দিকে ফিরিয়ে আনবে।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, পুজো কেটে গেলেও কিন্তু আমরা কখনোই বলতে পারি না যে পুজো সত্যিই চলে গেছে, কারণ এক পুজো শেষ হয় তারপরে থেকে আবার পরের পুজোর কাউন্টডাউন শুরু হয়ে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পাশে পোস্টার রয়েছে শুভ বিজয়ের। আমরা একটা কথা বলতেই পারি যে পুজো আসতে কিন্তু আর বেশি বাকি না থাকলেও ইতিমধ্যে শুভ বিজয়া চলে এসেছে। রোহান সেনের পরিচালনায় ছবি হচ্ছে শুভ বিজয়া। আজকে তারই প্রিমিয়ারে টলিস্কুপের পক্ষ থেকে আমি স্নিগ্ধা চলে এসেছি আইনক্সে। আপনাদেরকে দেখিয়ে দেবো সেই সমস্ত ছবি, যে কলাকুশলীরা রয়েছেন তারা কি বলছেন আর দর্শকদের ঠিক কি রিয়াকশন। তাহলে আর দেরি না করে চলে আসুন আমার সাথে, দেখে নেওয়া যাক কি চলছে ভেতরে।
কৌশিক আছে, চূর্ণি আছে এবং নতুন ডিরেক্টরের ছবি। অ্যান্ড আমার ছবিটা ট্রেলার দেখেছি আমি, অবশ্য ছবিটা দেখা হয়নি, আজকে রিলিজ করছে। তবে আমার ট্রেলার দেখে মনে হয়েছিল it's a very family film এবং নামটাই খুব সুন্দর, শুভ বিজয়া। এবং আমার আমার মনে হয় যে ফ্যামিলি অডিয়েন্সের জন্য, এবং গানগুলো খুব সুন্দর। বিশেষ করে আমি একটা গান যেটা ওদের টাইটেল ট্র্যাক আমার খুব পছন্দ হয়েছে। সো আমার মনে হয় সব মিলিয়ে এই ছবিটা মানুষজন দেখবেন এবং আমি আশা করি প্রথম পরিচালকের ছবি এবং সুন্দর একটা mixture of cast, Kaushik, Churni, তার সঙ্গে বনি এবং Koushani. I think people will like it, people will love it.
Super excited, আমরা খুব কনফিডেন্ট যে ছবিটা সবার খুব পছন্দ হবে। খালি একটা চান্স দিতে হবে আমাদের সবাইকে অ্যাজ এ টিম, যে ছবিটার উপর বিশ্বাস রেখে একবার দেখতে আসতে হবে হলে, that's it.
এবং দর্শককে, হ্যাঁ দর্শককে হলে আসতে হবে, এইটুকুই আমাদের রিকোয়েস্ট। এবং প্রত্যেকটা ইন্টারভিউতে আমরা বলেছি যে প্লিজ হলে আসুন, হলে এসে সিনেমাটা দেখুন, তারপর জাজ করুন। বিজয়ের কোলাকুলি আমরা ছাড়তে দেবো না, তো কোলাকুলি চলবে। আর শুভ বিজয় দেখলে সবার মুখে এমনি হাসি আসবে। আর
আর মায়ের অকাল বোধনের কথা তো সবাই জানে, এটার কোনো টাইম হয় না।
একদম।
আমরা সারা বছর মাকে দেখি, আমরা নতুন করে ডিসেম্বর মাসে মায়ের পুজো করছি।
শুভ বিজয়ের বিজয়াকে আমরা পেয়ে গেছি। আচ্ছা, এই যে এতদিন পর পুজোর পরে বলছি শুভ বিজয়া, প্রথমে বলবো কিরকম লাগছে, দর্শকদের কি বলবেন?
আমি তো বলবো এটাই যে এবারে শুভ বিজয়া এই ছবিটার কারণে আমরা এই বছর তিনটে পুজো এক্সপিরিয়েন্স করলাম। প্রথম পুজো হলো শুটিংয়ের সময়, যখন আমরা পুরো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, ভাসান সব এক্সপিরিয়েন্স করেছি শুটিংয়ের কারণে। তারপরে তো আসল পুজো এলো এবং আসল পুজোর সময় আমরা সেটা যেরমভাবে উপভোগ করে থাকি প্রতি বছর তাই করলাম। এবং এখন এই ডিসেম্বর মাসে এসে শুভ বিজয়া রিলিজ হচ্ছে, রোহন সেনের ছবি, রোহন রোহন সেন ডিরেক্টর, তার মাত্র বাইশ বছর বয়স, সেই ছবিটা তৈরি করেছে, পারিবারিক মূল্যবোধের ছবি। কাজে আবার পুজো ফিরে আসছে।
আচ্ছা, অনস্ক্রিন কৌশিকদার সাথে অভিনয় করতে গিয়ে এই কোনো মজার অভিজ্ঞতা ঘটেছে?
এইবার কম হয়েছে, বরঞ্চ আগে যেটা হতো কৌশিকের সঙ্গে অভিনয় করতে গেলেই ও হেসে ফেলতো আমার সাথে অভিনয় করতে গিয়ে। এবং যেই কারণে যখন এই রোলটা আমরা পেলাম, স্বামী স্ত্রীর রোল এই ফিল্মে, তখন আমি ওকে বললাম তুমি হেসে ফেলবে না তো বারবার শুটিংয়ের সময়? তো হাসেনি এবং ভালো করেই কাজটা হয়েছে। আশা করছি আমাদের অভিনয় সকলের ভালো লাগবে। আমরা তো আমাদের মতো করে চেষ্টা করেছি। ছবিটা এখনো আমাদের দেখা হয়নি, আজকে আমরা দেখব, দেখি কেমন হয়।
টলিস্কুপের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
সবাই ছবি দেখুন, বাংলা ছবি দেখুন, অন্যান্য ভাষার ছবিও দেখুন, তবে নিজের মাতৃভাষার ছবি দেখে যে গর্ববোধ করবেন এবং আপনারা যদি নিয়মিত দেখেন আরও ভালো ভালো ছবি তৈরি হবে। হলে এসে ছবি দেখুন, আর ওই দয়া করে ওটিটিতে কবে দেখাবে তার জন্য বসে থাকবেন না।
আচ্ছা, শুভ বিজয়াতে ছোট ছেলে চরিত্রটা নিয়ে কি বলবে দর্শকদের?
চরিত্রটা খুবই জেদি এবং কিছুটা অভিমান আছে, বাড়ি থেকে দূরে থাকে। তো বাকিটা এরপর যদি বলে দিই তাহলে তো আর মজাটাই থাকবে না। তো তাই জন্য আপনারা হলে এসে প্লিজ শুভ বিজয়া দেখুন। এবং বেঙ্গল স্কুপের মাধ্যমে আমি এটাই বলতে চাই যে শুভ বিজয়া একটা পারিবারিক গল্প এবং আড়াই ঘন্টার একটি জার্নি, যেখানে নিউক্লিয়ার ফ্যামিলির আবার যৌথ ফ্যামিলি হয়ে ওঠার গল্প। আপনাদের ভালো লাগবে, আপনারা প্লিজ হলে এসে ছবিটা দেখবেন।
একদম অন্যরকম কনসেপ্টের ছবিটার বনিকে আমরা দেখতে পাচ্ছি এবং কৌশানীকে দেখতে পাচ্ছি একদম অন্যরকম রূপে, কি বলবে দর্শকদের?
দর্শকদের একটাই কথা বলবো যে প্রথমত যে এটা একদম প্রপার পারিবারিক একটা বাংলা ছবি, যেটা আমরা বহুদিন আগে যে টেস্টটা পেতাম বাংলা ছবি দেখার জন্য দর্শকরা যেরকমভাবে উদ্গ্রীব হয়ে থাকতো, এবং একটা পারিবারিক বুনেটে তৈরি একটা স্ট্রং ফ্যামিলি ড্রামা। তো আমার মনে হয় বহুদিন বাদে, এবং এটা এটা কি হচ্ছে না old wine in new bottle, এটাকে নতুন করে একটা সাজানো হয়েছে, মানে সুন্দর ঘটনাকে, আমাদের অনেক চেনা ঘটনাকে অন্যরকমভাবে সাজানো হয়েছে। তো এখান থেকে দর্শক এই ছবিটাতে নতুনত্ব পাবে। আমি দর্শকদের একটাই কথা বলবো যে এই ছবিটার তো পাশে থাকবেন, শুভ বিজয়ের পাশে থাকবেন, তার সাথে সাথে বাংলা ছবির পাশে থাকবেন, বাংলা ছবিকে সাপোর্ট করবেন।
তো পুজোর সময় আমরা শুভ বিজয়া বলেছি, শুভ শারদিয়া বলেছি, শুভ বিজয়া এতদিন পর বলতে পারছি আর একদম অন্যরকম কনসেপ্ট, কিরকম লাগছে?
প্রথমে ডিসেম্বর মাসে শুভ বিজয় বলছি, এটা খুব ভালো লাগছে। আরেকটা কারণে বলছি, বন্ধু বান্ধবের ছবি, খুব বেশি এক্সাইটেড, নিজের ছবির মতন মনে হয়। তো আমরা রিলও করেছি এটাতে, সো it's very important যে I hope এটা খুব ভালো করে ওয়ার্ক করে, ফিঙ্গার্স ক্রসড।
না, আমাদের জেনুইনলি ছবিটা ভালো লেগেছে, ছবির ট্রেলারটা ভালো, একটা ফিল গুড ফ্যাক্টর আছে, ফ্যামিলি ভাইবস আছে, তো আমার মনে হয় ছবিটা ভালো পারফর্ম করবে।
পুজোর পর এতদিন পর আমরা আবার বলতে পারছি শুভ বিজয়া, দর্শকদের কি বলবে টলিস্কুপের মাধ্যমে?
আহ, এটাই বলবো যে আহ, আমরা বাঙালি, আমরা পুজো, দুর্গাপুজো আমাদের কাছে স্পেশাল। তো সেটা শীত হোক কিংবা আহ, মানে গ্রীষ্ম, এখন পুজোটা হয়ে গেছে, এখন বলতে পারো শুভ বিজয়া মানে হচ্ছে মায়ের অকাল বোধন হচ্ছে প্রায়। তো এই সময় পুজোটা শেষ হওয়ার পরে একটা দুঃখ থাকে, কিন্তু আমার মনে হয় শুভ বিজয়া দেখতে যারা আসবেন তারা সেই দুঃখটা একটু কম হবে।
সবার উচিত বাংলা ছবিকে সাহায্য করা, এবং আমিও আমাদের যদি দশজন ফলোয়ার থাকে তাকে বলবো ভালো মিষ্টি বাঙালি ছবি দেখুন। আমি অবাঙালি ছবি দেখতে বারণ করছি না, আমি হিন্দি গান শুনতে বারণ করছি না, কিন্তু চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আগে তো ঘর, তবে তো পর। তো আমি এই বনি কৌশানীর এই শুভ বিজয়া আমি মনে করি, I pray to god যে এরা এমনভাবে চলুক যেন শুভ বিজয়া লোকের মুখে মুখে পড়ে।
বাংলা ইন্ডাস্ট্রিতে এখন বিভিন্ন রকম অন্য ধরনের ছবি হচ্ছে, কি বলবেন দর্শকদের?
আমি বলবো সব ধরনের ছবি হওয়া উচিত। একটা সময় যখন তরুণ মজুমদার এক ধরনের ছবি করেছেন, তপন সিনহা আবার একটু অন্য ধরনের ছবি করেছেন, আবার সত্যজিৎ রায়, অজয় কর এনারা করেছেন, বাঙালি বরাবরই তাই দেখেছেন। এবং বাংলাদেশ বাঙালি দর্শক এমনই, তারা কমার্শিয়াল ছবির সাথে সাথে প্যারালাল সিনেমাটাও দেখে, যার জন্যে দুই ধারার ছবিও চলা উচিত। একটা সত্যি কথা বলতে কমার্শিয়াল মানে তো বাস্তবতার সাথ থেকে একটু দূরে, আর প্যারালাল সিনেমা হচ্ছে বাস্তব সিনেমা। আমি ব্যক্তিগতভাবে ভালোবাসি যদিও, তবে কমার্শিয়াল ছবি যদি না চলে তাহলে ইন্ডাস্ট্রিটা থাকে না, সেই জন্য কমার্শিয়াল ছবিটাও চলা দরকার।
অনেকদিন পর আবার আমরা বলতে পারছি শুভ শারদিয়া, শুভ বিজয়া, কিরকম লাগছে?
হ্যাঁ, মানে কোথায় যাচ্ছিস? শুভ বিজয়া। দেখতেটা হয়তো টেলড্রপ করে গেলে কি হলো শুভ বিজয়া বলছে এখানে এখন। শুভ বিজয়াতে শব্দটার সঙ্গে আমাদের শুভ শব্দটা জড়িয়ে আছে, কিন্তু আমরা সামাও একটু দুঃখ পাই, কারণ দুর্গাপুজোটা চলে যাক এটা আমরা কেউই চাই না। আর ছোটোবেলা থেকে মনে হতো সারা বছরটা যদি দুর্গাপুজো চলতো কী ভালো হতো। তো সেই এই শীতের শুরুতে আবার দুর্গাপুজো নিয়ে ছবি, আবার সেই আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু স্মৃতি ফিরে আসবে, ভালো লাগা খারাপ লাগা ফিরে আসবে, পুজোর এক্সপিরিয়েন্স ফিরে আসবে। ভালো লাগছে খুবই। শুভ বিজয়া নিশ্চয়ই আমাদের এই ভালো লাগাকে আরও বাড়িয়ে দেবে।
মানুষ যদি বসবে বলে সবাই ওয়েট করছিল, তার মাঝখানেই আমি ধরে ফেলেছি। আচ্ছা, তাও বলবো কিরকম লাগছে?
কিসের?
মানে এই যে এতদিন পর আমরা আবার বলছি যে শুভ শারদিয়া, কেমন লাগছে?
ভালো লাগছে। পুজো বাঙালির কাছে একটা অন্যরকম নস্টালজিয়া। আবার পর্দায় সেই পুজো দেখতে তো যে কোনো বাঙালির ভালো লাগবে। আমি আশা করবো আপনারা এসে পর্দায় সবাই এই পুজোর ফ্লেভার আবার নেবেন।
আচ্ছা, এটা তো এক কথা আমরা বলতে পারি যে ঘরে ফেরার গল্প, তাই তো?
একদম ঘরে ফেরার গল্প না, আমি বলবো শিকড়ের কাছে ফেরার গল্প। নিজের শিকড়, যেটা ভারতীয়রা কখনো ভুলতে পারে না, কারণ আমরা তো বিদেশি নয়, আমাদের ষোলো বছরে আঠেরো বছরে বাড়ি ছেড়ে যাওয়াটা ম্যান্ডেটারি নয়। আমাদের যতদিন সম্ভব বাড়ির লোকেদের সঙ্গে জড়িয়ে মরিয়ে থাকাটা ম্যান্ডেটারি। ওই জন্য বাচ্চারা বিদেশে গেলেও তারা বাড়িতে ফিরতে চায়। সেই জন্য বলবো যে ওই যে এখনও তারা চায় না একটুখানি যেন ফিরতে, ওই চাওয়াটা যাতে তাদের পুরোপুরি মুছে না যায়, সেই একটা চেষ্টা করেছে কিন্তু এই ছবিটা।
টলিস্কুপের মাধ্যমে টলিস্কুপের দর্শকদের কি বলবে?
পর্দায় দেখবেন ছবিটা, বড় পর্দায়, মোটে টিভিতে দেখবেন না, আর ফোনে তো দেখবেনই না, দেখবেন না নয় তাহলে আবার এক্ষুনি চ্যানেল ওটিটি সব আমাকে ধরবে হাউমাউ করে। আর বড় পর্দায় দেখার পর দেখবেন সেকেন্ড বা থার্ড বার। এই যে গ্র্যান্ডারটা এই ছবির, এটা বড় পর্দায় না দেখলে কিন্তু মিস করবেন। ভালো থাকবেন, দেখা হবে তার মানে শুভ বিজয়ার শোতে।
শুভ শারদিয়া, কিরকম লাগছে? শুভ শারদিয়া এতদিন পর আবার বললাম।
হ্যাঁ, মানে দুর্গাপূজার মাহল তো তো ভালোই লাগছে। গত বছর ঠিক এই সময়ের একটু আগেই রোহন আর আমি একসাথে আগমনী বানিয়েছিলাম। I had co produced it with him, সেটা আমাদের চ্যানেলে তোমরা দেখেওছো। তারই একটা দ্বিতীয় অধ্যায় শুভ বিজয়া দেখছি আজকে আমরা এখানে, খুব ভালো লাগছে। এবং রোহনকে আমি শুরু থেকেই দেখে এসেছি, যখন ওর প্রথম ছবি যখন আমাদের কাছে নিয়ে এসেছিল সেটাও খুব সুন্দরভাবে এগিয়েছিল। এটাও আমার খুব প্রিয় অভিনেতারা এতে আছে, তো আশা করছি এই ছবিটা দর্শকদের কাছে খুবই মনোগ্রাহী হবে। রোহন, কিছুক্ষণ এন্টারটেনমেন্ট, অমৃতা দি, অমিত দা, অবশ্যই কৌশিক দা, বনি, কৌশানি, আমার স্ত্রী, সবাইকে আমার অনেক শুভেচ্ছা। দেবতনু আছে, মানে একটা পরিবারের মতন, এটা খুবই ভালো লাগছে।
আর সেটা তো দর্শকরা বলবে যে কেমন সিনেমাটা আমি বানিয়েছি বা কেমন সিনেমাটা হয়েছে। আমি চেষ্টা করেছি যে ছবিটা যেন ভালো করে করা যায় এবং ছবিটা আমার বেস্ট দিয়ে করার চেষ্টা করেছি। এতজন ভালো গুণী অভিনেতা আছে, স্টারেরা আছে এবং একটা সুন্দর গল্প বলার চেষ্টা করেছি পুজোর আঙ্গিকে, এবং শীতকালে আবার শহরে পুজো আসছে।
আচ্ছা, কিরকম লাগলো সিনেমা এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত খুবই ভালো লেগেছে।
ভীষণ ভালো, ভীষণ ভালো। অনেকদিন পর এত সুন্দর একটা ছবি দেখে মনটা ভরে উঠলো, ভীষণ ভালো লাগছে।
আচ্ছা, কেমন লাগলো সিনেমা?
এখনো পর্যন্ত বেশ ভালো, এখন বাকিটা দেখি। ফাইনালি আমিও রিভিউয়ার, কালকে রিভিউ আসবে।
আচ্ছা, হাফ টাইম পর্যন্ত বা কিরকম লাগছে? ভালো লাগছে। বাড়ির সবাইকে নিয়ে এসে দেখা হবে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কারণ আমি তো এখানে অভিনয় করেছি, কাজে আমার তো আরো বেশি আগ্রহ আছে সবাইকে নিয়ে দেখার।
আচ্ছা, কেমন লাগলো সিনেমাটা?
এখন অব্দি বিরতি অব্দি দেখেছি, খুবই ভালো লেগেছে আমাদের। খুব খুব ভালো লাগছে।
সবাইকে নিয়ে আসবেন তো আবার?
হ্যাঁ, আমরা বাগাটি এসে থাকি ওখানে।
হ্যাঁ,
কেমন লাগছে সিনেমা?
খুব ভালো, মানে এখনো পর্যন্ত যতক্ষণ দেখলাম খুব ভালো লাগছে।
নিয়ে আসা হবে?
হ্যাঁ হ্যাঁ একদম।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছেই সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত।
পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।